নমস্কার বন্ধুগণ, বরাবরের মতন আজও চলে এসেছি এঁচোড় এবং আম দিয়ে তৈরি একটা দারুণ মজাদার আচারের রেসিপি নিয়ে। এই আচারটি কোনো রকম রান্না করার ঝামেলা ছাড়াই সোলার সিস্টেমে আজকে এই আচারটা বানাবো। আর এই আচারটা তৈরি করতে কয়েকদিন সময় লাগবে, খেতে কিন্তু অসাধারণ হয়। এই আচারটা ভাত, রুটি, পরোটা সবার সাথে কিন্তু দারুণ মজার লাগে। বাই the way, আমি কাকলি, Bangalir Pet Pujo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করে দিচ্ছি এঁচোড় আমের এই দারুণ মজাদার রেসিপিটা। তার জন্য প্রথমে যেটা নিতে হবে সেটা হচ্ছে এঁচোড়। এঁচোড়টাকে খোসা ছাড়িয়ে এখন ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এঁচোড় কাটতে গেলে সকলের হাতে ভীষণ আঠা লেগে যায়, তার জন্য অনেকেই এঁচোড় বাড়িতে কাটে না, বাজার থেকে কাটিয়ে নিয়ে আসে। আর এঁচোড় রান্নার কথা শুনলে পরেই তাদের ভীষণ প্রবলেম হয়ে যায়। তো আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো এঁচোড় কাটার সময় হাতে আঠাও লাগবে না, সেই প্রসেসগুলো তোমরা জেনে থাকলে তোমরা কিন্তু খুব সহজে বাড়িতে এঁচোড় কেটে এঁচোড়ের নানা রকম রেসিপি তৈরি করতে পারবে। আমি এই এঁচোড়টাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, কারণ আচার তৈরি করার জন্য খুব ছোটো ছোটো টুকরো করে এঁচোড়টা কেটে নিতে হবে। এই সময় এঁচোড়ের ভেতরে বড় বড় বীজ হয়ে যায়, আর বীজের সাইডে এক ধরনের প্লাস্টিকের মতন অংশ থাকে, সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে বাদ দিয়ে দিতে হবে। ছোটো ছোটো টুকরো করে এঁচোড়গুলো আমার কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিয়ে নিয়েছি দুটো ছোটো সাইজের কাঁচা আম। এই কাঁচা আমগুলো বাজার থেকে আনার পর প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর খুব ভালো করে মুছে নিয়েছি। আর কিন্তু এই আমগুলোতে জল লাগানো যাবে না। আমগুলোকে এবারে আমি কেটে নেব। তার জন্য আমি সাইডে এরকম চাকার মতন করে কেটে নিলাম, আর এই সাইড থেকেও আবার কেটে নেব। এবারে এই আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেমন আমি এঁচোড়গুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই রকম সাইজ মতন আমি এই কাঁচা আমগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এখানে দুটো আম নিয়েছি। দুটো আমকেই খোসা শুদ্ধ এইভাবে ছোট ছোট টুকরো করে চার চৌকো করে কেটে নেব। আটির চারিপাশটাতেও কিন্তু আম রয়েছে, আটির পাশগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তার জন্য আটিটাকে সাইড থেকে প্রথমে কেটে নিতে হবে। দেখো ছোট ছোট সমান চৌকো চৌকো করে কিন্তু আমি আমগুলো কেটে নিয়েছি। এবারে আটির পাশটা এইভাবে সাইড থেকে কেটে নেবে, তাহলে অনেকটাই আম থেকে যায়। এগুলোকে কেটে নেওয়ার পর আটিটাকে বাদ দিয়ে দিতে হবে। আটির সাইডের এই আমগুলোকেও কিন্তু একই মাপ করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আমগুলো কিন্তু আর জল দিয়ে ধোয়া যাবে না, তাহলে পরে আচারটা কিন্তু বছর বছর ধরে স্টোর করে রাখা যাবে না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
সমস্ত আমগুলো আমার একই মাপ করে কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে আমি কিছু লাল আর সবুজ কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। এই কাঁচা লঙ্কাগুলো দিলে বেশ পরে যখন খাওয়া হবে কাঁচা লঙ্কার আচার যেমন করা হয় সেরকম কিন্তু কাঁচা লঙ্কাগুলো খেতেও খুব টেস্টি হয়। ওই জন্য আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা আমি কেটে নিলাম। তবে কাঁচা লঙ্কাগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আম, এঁচোড় এবং কাঁচা লঙ্কা সবগুলো আমার কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এঁচোড়ের আচারটা বানানোর জন্য এঁচোড় আর আম কোয়ান্টিটিটা সমান নিয়েছি। এবারে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার ভেতরে এঁচোড়গুলো নিয়ে নিলাম, আমগুলোকেও নিয়ে নিলাম আর কাঁচা লঙ্কার টুকরোগুলো নিয়ে নিলাম। এবার এর ভেতরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণের নুন, নুনটা একটু বেশি লাগবে, আর দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম সর্ষের তেল দু চামচ পরিমাণের। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে এঁচোড়, আম এবং কাঁচা লঙ্কার মধ্যে নুন, হলুদ এবং তেলটা সমানভাবে লেগে যায়। এই কাজটা করতে হবে দিনের বেলায়, যেদিনকে রোদ্দুরটা খুব ভালো থাকবে সেদিনকে এইভাবে মাখিয়ে সাথে সাথে কিন্তু রোদ্দুরে দিয়ে দিতে হবে। এমনি রাত্রিবেলায় করলে লবণ মাখানোর পর রাখলে পরে কিন্তু জল কেটে যেতে পারে। এখন আমি আমগুলো রোদ্দুরে দিয়ে দিলাম। এরকম দুদিন আমি রোদ্দুরটা লাগাবো, ওই জন্য রোদ্দুরে দুদিন রেখে দিলাম। এবারে আমি মশলা বানাবো। এই আচারে দেওয়ার জন্য মশলা বানাবো বলে গ্যাস অন করে গ্যাসের উপরে তাওয়া বসিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে সর্ষে, গোটা সর্ষে, কালো রঙের গোটা সর্ষেটা আমি হালকা করে আমি তাওয়ার ওপরে নেড়ে নিচ্ছি। এটা ফ্রাই করব না, তাহলে পরে গন্ধটা অন্যরকম হয়ে যাবে। জাস্ট একটু গরম করে নিচ্ছি যাতে আমার এটা গুঁড়ো করতে সুবিধা হয়, সেই জন্য দু চারবার নেড়ে চেড়ে আমি এটাকে ঢেলে রেখেছি। এবারে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে শুকনো লঙ্কাগুলোকে একটু ফ্রাই করে নেব, বেশ সুন্দর গন্ধটা আসা পর্যন্ত। তো মুচমুচে করে ভেজে নিলাম শুকনো তাওয়াতে, তারপর এটাকে তুলে রাখলাম। এবার এটাকে গুঁড়ো করে নেব। এর মধ্যে নিয়ে নিলাম সর্ষেগুলো আর তার ভেতরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে এটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। সর্ষেটা গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেছে। খুব মিহি করে কিন্তু সর্ষেটা গুঁড়ো করে নিয়েছি। এটা হয়ে গেল আচারের জন্য একটা মশলা। এই আচারটাতে দুরকম মশলা দিতে হবে, তার জন্য আর একটা মশলা বানাবো। সেই জন্য গরম তাওয়ার ওপরে দিয়ে দিলাম এক বাটি গোটা মৌরি, এক বাটি গোটা ধনে, গোটা মেথি, গোটা জিরে, গোটা জোয়ান, আর নিয়ে নিচ্ছি হাফ বাটি কালো জিরে। এই ছরকম আমি মশলাকে প্রথমে আমি একটু হালকা করে হিট করে নেব। এবার সমস্ত উপকরণগুলোকে নেড়ে চেড়ে একটুখানি হালকা গন্ধ বেরোনো পর্যন্ত আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে রেখে মশলাটা করতে হবে, তা নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর সেই গন্ধটা আচারের জন্য কিন্তু খুব একটা ভালো হবে না। তো সমস্ত মশলাগুলোকে আমি একদম লো করে দিয়েছি গ্যাসের ফ্লেমকে। তারপরে দু চারবার নেড়ে চেড়ে ঠান্ডা করে এবার আমি গুঁড়ো করতে দেবো।
মিক্সার গ্রাইন্ডারের জারেতে আমি নিয়ে নিলাম এই মশলাগুলো। এই মশলাগুলো কিন্তু খুব গুঁড়ো করব না, হাফ ডাস্ট করে নেব, একটু দানা দানা থাকবে সেরকম করে এটাকে গুঁড়ো করে নেব। তার জন্য আমি এখন মিক্সার গ্রাইন্ডারটা চালিয়ে দিলাম। এই মশলাটা গুঁড়ো করা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এবার দেখো কতটা গুঁড়ো হয়েছে। এগুলো কিন্তু বেশ দানা দানা রয়েছে। এরকম দানা দানা করে রাখলে আচারে দিলে পরে খেতে আরও বেশি টেস্ট লাগে। এবারে দুদিন আমি এটা রোদ্দুরে শুকোতে দিয়েছিলাম। আম আর এঁচোড় কাটার টুকরোগুলো এগুলো কিন্তু খুব ভালো মতন একটু শুকিয়েও গেছে। দুদিন খুব রোদ্দুর হয়েছিল, তাতে কিন্তু ভীষণ শুকিয়ে গেছে। এবারে এই আম আর এঁচোড়গুলোকে একটা বড় জায়গায় ঢেলে নেব। বড় জায়গায় ঢেলে নিলাম। তারপরে এর মধ্যে কয়েকটা মশলা দিয়ে দেবো। সেটা হচ্ছে যেটা সর্ষে গুঁড়ো করলাম, সেই সর্ষে গুঁড়ো বড় চামচে দু চামচ দিয়ে দিলাম। আর সব রকম মেশানো যে মশলাটা বানালাম হাফ ডাস্ট করে, সেটাও দিলাম দু চামচ। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই এই আচারটা সর্ষের তেলে করলে বেশি ভালো হয়, তাই সর্ষের তেলেই কিন্তু আচার মানায়, সেই জন্য আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের পরিমাণটা এখানে লাগবে পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রাম সর্ষের তেল লাগবে। কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে তেলটা লাগবে, তবে তেলটা কিন্তু একটু ডোবা তেল করে করলেই ভালো হয়, সেই জন্য তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ স্ট্রাকচারটা বেশ সুন্দর লাগছে। এই আচারটা কিন্তু এখনও রেডি হয়নি। এই আচারটা তৈরি হতে এখনও কয়েকদিন সময় লাগবে। এই আচারটা একবার তৈরি করতে পারলে এই আচারটা কিন্তু দীর্ঘদিন খুব ভালো থাকে। বছর দুয়েক এই আচারটা কিন্তু তোমরা কাঁচের শিশিতে করে রেখে দিতে পারো। তো আচারটা এখন আমাকে একটা পাত্রে ঢেলে নিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি একটা কাঁচের জার। সেটাকে কিন্তু খুব ভালো করে আগে গরম জলে ফুটিয়ে নিয়ে একটু জীবাণুমুক্ত করে নিতে হবে। তারপর খুব ভালো করে শুকিয়ে নিয়ে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে ফেলতে হবে। তারপরে আচারটাকে ওই কাঁচের শিশি বা কাঁচের জারের মধ্যে দিয়ে দিতে হবে। তো কাঁচের জারের মধ্যে দেওয়ার সময়তে একদম ভরে ভরে দিতে হবে, কোনো জায়গায় যেন কোনো ফাঁকা জায়গা না থাকে, সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। তো এইভাবে আমি কাঁচের এই শিশির মধ্যে আমি আচারগুলোকে দিয়ে দিচ্ছি এবং তেলটা একটু ডুবো তেল করে রাখতে হবে, ওই জন্য ওপর দিকে একটু সর্ষের তেল আলাদা করে দিয়ে একটু ভরে দিতে হবে। দেখতে পাচ্ছ এখন আমার আচারটা ভরে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর ওপর দিকে একটু তেলও দিয়ে দেবো, তাহলে পরে পুরো টোটালটা একদম ডুবো তেল মতন হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা লাগিয়ে রোদ্দুরে দেবো। রোদ্দুরে মোটামুটি দশ থেকে বারো দিন মতন রোদ্দুরে দিতে হবে টানা। তবে এটা গ্রীষ্মকালে তৈরি করলে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো টানা রোদ্দুরটা যেহেতু পড়ে সেই জন্য আমি এখন রোদ্দুরে এইভাবে দিয়ে দিলাম। এইভাবে আমি দশ থেকে পনেরো দিন রোদ্দুরে রেখেছি।
ছাদে নিয়ে গিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো টানা রোদ্দুরেই খুব সুন্দর মতন গরম হয়ে যেত, বিকেলবেলায় আবার তুলে রাখতাম এইভাবে। তো আমি এই আচারটাকে বানিয়ে ফেলেছি। এবার আচারটা দেখাচ্ছি কতটা টেস্টি হয়েছে বা কতটা মজে গেছে, সেটাও তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এখন আমি আচারটাকে একটা প্লেটের ওপর নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সমস্ত উপকরণগুলো কত ভালো লাগছে দেখতে। এগুলো কিন্তু সব কিছু মজে গেছে, আম এঁচোড় সবগুলোই। তো আমি একটা আমকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। এ দেখো, একদম সেদ্ধ হলে যেমন হয় সেরকম একদম নরম হয়ে গেছে। একদম সোলার সিস্টেমের যে প্রসেসটা, সেই প্রসেসে কিন্তু এই আচারটা তৈরি হয়ে গেছে। এই আচারটা ভাত, রুটি, পরোটা সবের সাথে কিন্তু দুর্দান্ত লাগে, আর এর তেল দিয়ে মুড়ি খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আশা করছি আজকের এই আচারের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও কেমন লেগেছে। আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ডান করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.